হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মেঘনার পুরা কাছাকাছি এলাকায়। সো আমার সাথে আছে আমার বাইক না, আসো মামা এদিকে আসো। তো আজকে আপনাদেরকে দেখাবো মেঘনার কিনারে, যেখানে আমাদের শৈশবের অনেক স্মৃতি আছে। এখানে আমরা গোসল করতে এসে অনেক খেলাধুলা, অনেক ভর্তার আয়োজন করেছিলাম এই জায়গাতে। তো সুন্দর, আজকে অনেকদিন পর নদীর পাশ শুকাইলো, তাই আসলাম। এই যে আমাদের দাদা
আমরা ছাগল
ছাগল নিয়ে যাচ্ছেন। তারপরে এই যে আপনাদেরকে নিয়ে দেখা যাচ্ছি সামনের দিকে আরও সুন্দর সুন্দর ভিউ আছে, সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। আপনারা ধৈর্য ধরুন। দেখতে পাচ্ছেন নদীর কিনারে এভাবেই ছাড়া থাকে বিভিন্ন ধরনের গরু, যা গোস্ত খেতে অনেক সুস্বাদু, যা শহরের গরুর থেকেও অনেক ভিন্ন। কারণ শহরের গরুকে খাওয়ানো হয় বিভিন্ন ফার্মের
ঘাস ঘাস খাওয়া হয়, গাছ গাছ।
ব্রয়লার খাওয়ানো হয়, আর এসব গরু বা ঘাস খায়। আমার বাইকনা কইতাছে এসব গরু ঘাস খাওয়ানোর ফলে এসব গরুর গোস্ত অনেক সুস্বাদু হয়। তো আমরা আরও সামনের দিকে এগোতে এগিয়ে এগিয়ে যাচ্ছি, দেখা যাক আরও কি কি দেখাতে পারি আপনাদেরকে। চলুন গাইস, তো দেখতে থাকুন।
এখানে একটু।
এখানে প্রচুর ভেদর, তাই ভাগনাকে আর কি উসকে উসকে নিতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সাইজটা কি ওর। ওকে নিয়ে আসলে মূলত ঘুরতে আসা, কিন্তু এসে দেখি এখনও নদীর ঘাটের নদীর পাড়ে পরিবেশটা এখনও সুন্দর হয় নাই, যেহেতু এখনও পানি ওঠে তো আমাদের এখানে, তাই এখানে এখনও ওরকম শুকায় না। এখানে শুকাইলে আমাদের এখানে অনেক পর্যটক আসে ঘুরতে তুলাতুলি থেকে। ওই যে ওটা ভোলা তুলাতুলি শাহবাজপুর কেন্দ্র, আপনারা সবাই চিনে থাকবেন। ভোলার ভিতরে একটি পর্যটন, বিশেষ করে ভোলার ভিতরে একটি এই সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র শাহবাজপুর। সেখান থেকেই আমাদের এখানে আসা, অস্থির ভিড় দেখা যায়।
খুব পানি।
দেখতেই পাচ্ছেন সামনে রাস্তার পুরোই বেহাল দশা। আপনার চেয়ে যেছি সামনে কিছু কাশবন আছে, আপনাদেরকে কাশবনের কাছে নিয়ে যাই, চলুন।
এই দেখো, এখানে প্রচুর ভেতর।
এখানে ভেদর প্রচুর পরিমাণ কাদা, তাই আমরা এখান দিয়ে যাব না। আজকে পুরোই নদীর কাছাকাছি দিয়ে আমরা হাঁটতেছিলাম। তো কি করা যায় এখন? তো
আর আমরা এনে যাই।
মামা ভাইগনা ডিসিশন দিল যে আমরা বিপরীত সাইড দিয়ে যেতে পারি। তো আসো আমরা চলে যাই এদিক দিয়া। এদিক দিয়ে কি যাওয়ার রাস্তা আছে কিনা?
এখানে
হ্যাঁ,
আসতে পাইবা।
ও বলতেছে যে এই কিনার দিয়া গেলে একটা রাস্তা পাওয়া যাবে। তো দেখা যাক আমরা যাই, রাস্তা কি পাই কিনা।
এটা
ওরে এখান দিয়ে এক বিশাল ঘুল ছিল, আমাদের দেখে পালিয়ে গেল। এখানেও কাদা আছে কিছুটা, লাভ দাও, ঠুস ঠুসা।
ইয়ো ইয়া এই যে এই রাস্তা হয়ে গেছে।
এই যে রাস্তা আমরা পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ,
এরকম
সুন্দর একটি জায়গায় এসেছি। কিছু কিছু কাশবন আছে, যা কিছু পরে
ওই না না এনে গাছটা দে।
বলতেছিল
না না এনে গাছটা দে আমার না
না না এখানে কাজ করে। দেখুন সুন্দর একটা কাশবনের নদীর পাশেই এই নদী, তারই পাশে যে সুন্দর কাশবন দেখতে পাচ্ছেন।
আমার এটা আমরা ছিলাম।
কাশবনের প্রেমে সবাই পড়ে, এটা আমি মানি আপনি মানেন। তো আজকের ব্লগে থাকছে আরও সুন্দর সুন্দর গ্রামের দার্শনিক স্থান। চলুন সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। নদীর পাড়ে সবচেয়ে সুন্দর একটি ভিউ, আপনি দেখলে দেখার মতো দেখবেন।
এটা গাছ, বড় বড় গাছ।
এই তো সুন্দর একটা ভিউর কথা বলছে, বড় বড় ঘাস। এই যে আপনাদেরকে দেখালাম সেই একটা সুন্দর ভিউ। আশা করি ওদিক দিয়া যাই, আমরা সামনে যাই, সামনে থেকে আরো সুন্দর দেখা যাবে।
এরকম হাতটা দেখাতে পারবা।
এখান দিয়ে আমরা রাস্তায় যাইতে পারি নাকি?
এক দুই, এখানে কোনো কাটা নেই। এক
তো দেখতেই পাচ্ছেন আমরা যেতে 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 অনেক কাছে এসে পড়েছি। অনেক কষ্ট করে আজকের ব্লগটি করা।
1 2 3 4 5।
তো ভিডিওটি চাইলে আপনি শেয়ার করে অন্যকেও দেখাতে পারেন। এই যে এখান থেকে দেখুন সে একটা ভিউ, এই যে মাঝখানে এই চর দেখতেছেন, এই চরে কিন্তু আসলে আমাদের অনেক স্মৃতি রয়েছে যে আমরা ছোটোবেলায় আমরা 10-12 জন বন্ধু থাকতাম, যেখানে আমরা যে ফুটবল খেলতাম আর কি। কিন্তু এখন বড় হওয়াতে আমাদের বন্ধু বান্ধব সবাই বিয়ে করে ফেলেছে, তারা এখন ফ্যামিলি নিয়ে ব্যস্ত, তাদের নতুন সংসার নিয়ে ব্যস্ত, তাই আর কি যাওয়া হয় না। আসলে ওদিকে আরও অনেক সুন্দর দার্শনিক স্থান ছিল, যা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ রাস্তার অবস্থা পুরাই বেহাল, এখনও রাস্তায় শুকায়নি, দেখতে পাচ্ছেন কাদা। নাইলে আজকে মেঘনার সেই সেই সুন্দর ভিউয়ে আপনাকে পৌঁছাতে পারলাম না। তো ধন্যবাদ সবাইকে, আজকের ব্লগটি এই পর্যন্তই।
এবার কোন রাস্তা যাচ্ছে
মেঘনার সুন্দর ভিউ দেখানোর জন্য ঘুরতে আসলাম, কিন্তু দেখতে পারলাম না, কারণ রাস্তার বেহাল দশা।
অনেক।
ধন্যবাদ সবাইকে।